ইদানিং নারীদের মধ্যে প্লাস্টিক সার্জারি করে চেহারার চেহারার নতুন শেপ দেওয়ার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। এটা কি শরীয়তসম্মত? যদি জন্মগত কোনো ত্রুটি কিংবা কোনো দুর্ঘটনায় সৃষ্ট ত্রুটি এগুলোকে দূর করবার জন্য প্লাস্টিক সার্জারি করতে হয় তাহলে সেটা তো অবশ্যই জায়েজ। কিন্তু শুধু শোভাবর্ধনের জন্য যদি প্লাস্টিক সার্জারি করা হয়, চেহারাতে নতুন বা ভিন্ন শেপ আনার চেষ্টা করা হয়, তাহলে সেটা অবশ্যই নাজায়েজ এবং গুনাহের কথা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে স্পষ্ট করে বলেছেন সূরা নিসার একশত উনিশ নম্বর আয়াতে, ওয়ালা উদাল্লি, শয়তান তার প্রতিশ্রুতির মধ্যে সে বলেছে সে কি কি কাজ করবে, তার মধ্যে একটা হলো শয়তান বলেছে ওয়ালা উদিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউবাত্তিকুন্না আযানাল আনআম ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ। শয়তান শপথ করেছে এবং সে তার অঙ্গীকার ব্যক্ত করেছে যে সে আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন সাধন করবে। আল্লাহ তাআলা বলেছেন লা তাবদিলা লি খালকিল্লাহ, আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করা সুযোগ নেই বা করা যাবে না। আরও বিভিন্ন হাদিসও এই প্রসঙ্গে রয়েছে, সবগুলো দ্বারায় প্রমাণিত হয় যে সৃষ্টিতে ব্যাপক বা দৃশ্যমান পরিবর্তন যেটাকে বলা হয় সেরকম কোনো পরিবর্তন সাধন করা জায়েজ নয়।